যেতে নাহি দিব বক্স অফিসে ইতিহাস করে জুবিন গর্গকে ভালোবাসায় ভরালো অসমবাসী। অসম সিনেমার ইতিহাসের সর্বকালের সেরা ব্যবসা করল জুবিনের সিনেমা রই রই বিনালে। গত সেপ্টেম্বর মাসে না ফেরার দেশের বাসিন্দা হয়েছেন জুবিন গর্গ। তবে মাসের পর মাস পেরোলেও অসমবাসীর মন জুড়ে আজ শুধুই জুবিন দা। তার গাওয়া গান, অভিনীত সিনেমার মাধ্যমেই ব্রহ্মপুত্র ভূমির প্রিয় স্টার সন্তানকে মনের মণিকোঠায় বাঁচিয়ে রেখেছেন অসমের বাসিন্দারা। আর সেই ভালোবাসারই মাইল ফলক হয়ে রইল জুবিন গর্গের শেষ সিনেমা রই রই বিনালে। খবর, অসমের সিনেমার ইতিহাসের সর্বকালের সেরা ব্যবসা করে ইতিহাস গড়েছে জুবিনের এই ছবিটি। 2025 সালের 31শে অক্টোবর মুক্তি পেয়েছিল রই রই বিনালে, যে সিনেমায় এক অন্ধ গায়কের ভূমিকায় দেখা গিয়েছে জুবিনকে। পরিচালক রাজেশ ভূঁইয়া জানিয়েছিলেন, এই সিনেমা বানানোর জন্য গত 3 বছর ধরে কঠোর পরিশ্রম করেছিলেন জুবিন। ছবির কাহিনী, গান সবই প্রয়াত গায়কের সৃষ্টি। এমনকি মৃত্যুর কয়েকদিন আগে পরিচালকের সঙ্গে বসে ছবির প্রচার কৌশলী সাজিয়েছিলেন খোদ জুবিন। আর সেই প্রেক্ষিতেই শেষবারের মতো পর্দায় জুবিন ম্যাজিক দেখার জন্য পয়লা দিন থেকেই অশ্রুসিক্ত নয়নে দলে দলে প্রেক্ষাগৃহে ভিড় করেছিলেন তার অনুরাগীরা। ফলত বিভিন্ন প্রান্তের হল ছিল হাউসফুল। এমনকি অগ্রিম বুকিংয়ের অবিশ্বাস্য হিড়িক দেখে হতবাক হয়ে গিয়েছিলেন অসমের সিনে বিশেষজ্ঞরাও। তখনই ওয়াকিবহাল মহল ভবিষ্যৎবাণী করেছিলেন যে রই রই বিনালে অসম সিনেমার ইতিহাসে নতুন মাইল ফলক করবে। সেটাই যেন সত্যি হলো এবার। শুধু অসমে 38 কোটি টাকার ব্যবসা করার পাশাপাশি উত্তর পূর্ব ভারতের বিভিন্ন প্রান্তে আরও 4 কোটি আয় করেছে এই সিনেমা। জানা গিয়েছে, রিলিজের পর দিন যত এগিয়েছে, রই রই বিনালে শোয়ের সংখ্যা বাড়ানোর চাহিদাও তত বেড়েছে। এমনকি দর্শক মহলের তুমুল চাহিদায় একাধিক বন্ধ প্রেক্ষাগৃহের দরজাও খুলেছে জুবিন ম্যাজিকে।
যার জেরে সে সময়ে মুক্তিপ্রাপ্ত কান্তারা চ্যাপ্টার 1, থামার মতো সিনেমাগুলির শো বাতিল করতে বাধ্য হয়েছিলেন হল মালিকরা। এক কথায় ওপেনিং ইনিংস থেকেই অসমের বক্স অফিসে বিজয় রথ ছুটিয়েছিল রই রই বিনালে। এবার 42 কোটি টাকা আয় করে অসমের ইতিহাসের সর্বকালের সেরা ব্যবসা করা ছবি হিসেবে খেতাব জিতে নিল জুবিন গর্গের শেষ সিনেমা রই রই বিনালে। উল্লেখ্য, এই ছবি থেকে রাজ্যের পাওয়া 2.90 কোটি টাকা জিএসটির পুরোটাই জুবিনের স্বেচ্ছাসেবী সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে। স্যালুট, স্যালুট জুবিন গর্গ আপনাকে। আপনি না ফেরার দেশে যেতে যেতেও এক অনন্য অবদান রেখে গেলেন। ইতিহাস আপনাকে মনে রাখার সাথে সাথে আপনি সকলের মনের মাঝে থেকে যাবেন সারাটা জীবন।